চাষি বাড়ির বউ হলে এইটুকু কাজ তো করতে জানতেই হয়, তাই না বলো? তো আজকে আমাদের এসেছে ধান। ধান অনেকদিন আগেই এসেছিল বাড়িতে, তো সেগুলো আজকে ঝাড়া হচ্ছে। তো এদিকে আমি কি করছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to our channel Housewife Puja. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এই ভিডিওটা অনেকদিন আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করছি। ধান এসেছিল আমাদের বাড়িতে অনেক দিন আগেই, উঠোনে ধান রাখা ছিল, কিন্তু মেঘলা মেঘলা আকাশ হওয়ায় ধানটা ঝাড়া হয়নি। তো তাঁবু দিয়ে ধানগুলো উঠোনেই ঢেকে রাখা হয়েছিল, কিন্তু ধান থাকলে আর তো ইঁদুর আসতে দেরি হয় না, তোমরা তো জানো। তো ধানে আমাদের ইঁদুর লেগে গেছিলো, তাই জন্য আমরা যেদিন দেখেছি তার পরের দিনই সকালে সবাই ধান ঝাড়তে শুরু করে দিয়েছি। তো এখানে বাবা আর আমার বর ধান ঝাড়ছে, আর মা ওইদিকে ধানগুলোকে পরিষ্কার করছে। মানে ধানের এই যে যে বিচুলিগুলো যেগুলো খুলে যায় সেগুলো এক জায়গায় করে ওগুলো ছাড়াচ্ছিল। আর দেখো আমি কি করছি, আমি তো ভিডিও করতেই ব্যস্ত, আর কি করব বলো। কিন্তু সেরকমটা না, আমিও একটু একটু কাজ করেছি। আমি তেমন একটা পারি না সব কিছু করতে, কিন্তু কিছু কিছু পারি, তাই আমি সেগুলো করছিলাম। তো আমিও এখানে মায়ের সাথে বসে বসে ধানগুলো ছাড়াচ্ছিলাম। এই যে যে ধানগুলো বেরিয়ে এসেছিলো আটি থেকে, তো সেগুলোই বসে বসে দুজনে দেখো ছাড়াচ্ছি এক এক করে। আর এগুলো ছাড়াতে আমার একটু মানে হাতে লাগছিল, তাই জন্য আমার মুখটা ওরকম বেজার হয়ে গেছে, তাছাড়া আর কিছুই না বন্ধুরা। তো আমাদের বাড়িতে আমরা চারজনই করছিলাম, আর কেউ ছিল না। তো দুজনে ধান ঝাড়ছিল আর আমরা দুজন একটু মানে আমি তো কিছুই না, মানে হাতে হাতে একটু এটা ওটা এগিয়ে দিচ্ছিলাম, আর মা সাথে ছিল। তো সবাই মিলে একসাথে এভাবে কাজ করলে কাজ করতেও ভালো লাগে আর কাজটা হয়েও যায়। তো এইদিকে দেখো আমি এখন কি করছি, এই যে যে বিচুলিগুলো দেখতে পারছো, যেগুলো মানে ধানগুলো ঝাড়া হয়ে গেছে, সেগুলো আমি এক জায়গায় করে রাখছিলাম, মানে আটি করছিলাম আর কি। তো আটিগুলো বাঁধতেও হতো প্রথমে, তো আমি এগুলো এক জায়গায় করেই রাখছিলাম, আটিগুলো বাঁধিনি। তারপরে আমি ভাবলাম তো একটু চেষ্টা করি দেখি পারি কিনা। তারপর আমি দেখো আটিগুলো বাঁধতে শুরু করে দিলাম। এই যে অল্প অল্প করে বিচুলিগুলো একসাথে নিয়ে, মানে 10-12টা বিচুলি একসাথে নিয়ে তারপরে একটা বিচুলির পর রেখে ওইগুলো তারপরে এইভাবে বাঁধতে হয়। তো আমি সেটাই করছিলাম। তো তার সাথে সাথে আমাদের সকালে রান্না হয়েছিল সেদ্ধ ভাত। তো তারপরে আমি দেখো এখন রান্না করতেও বসে। তো সকালে তো সবাই সেদ্ধ ভাত খেয়ে নিয়েছে। তো মা সকালে মাছ রেখেছিল, এই যে লোটে মাছ, তো সেগুলো আমি এখন রান্না করে নিচ্ছি কাজের ফাঁকে। দেখো দুপুরবেলাও তো খেতে হবে বলো, সকালে তো সবাই সেদ্ধ ভাতই খেয়েছে। তো এই দেখো আমার এদিকে রান্নাও হয়ে গেছে। আমি এখানে লোটে মাছ কচুরলতি দিয়ে রান্না করেছি, আর এই রেসিপিটা আমি দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর এভাবে লতির সাথে কচুরলতির সাথে লোটে মাছ রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে তোমরা খেতে পারবে। এইভাবে রেসিপিটা অবশ্যই তোমরা একদিন করো। আর এই দেখো মা এখন এখানে ধান ঝাড়ছে। তো আমাদের ধান ঝাড়া হয়ে গেছে আর মা এখানে ধান ওড়াচ্ছে। আমি ভুল বলেছিলাম ধান ঝাড়ছে, এখানে ধানগুলো এখন ওড়ানো হচ্ছে। আর এদিকে বাবা দেখো ঝুড়িতে ধানগুলো ভরে দিচ্ছে। আর আমি তো রান্না করছিলাম, সেই ফাঁকে ফাঁকে একটু ভিডিও করলাম। তো দেখো এদিকে আমার বর ধানগুলো বস্তায় ভরছে।
দেখো বস্তাগুলো ফাঁকা করছে কিভাবে, উঠিয়ে উঠিয়ে এইভাবে বস্তাগুলো একটু ফাঁকা করে নিল। তো বাড়িতে সবার কাজই দেখালাম, শুধু ক্যাডবেরি বাকি ছিল। তো ক্যাডবেরি কি করছে সেটাও তো দেখো। এই দেখো ক্যাডবেরি এখানে ঘুম দিচ্ছিল। তো ওর ঘুম হয়ে গেছে, এখনও উঠে এখানে বসেছিল। আর দেখো কি একটা দেখতে পেয়েছে, সেই জন্য ওর দিকে একভাবে তাকিয়েছিল, আর একভাবে তাকিয়ে থাকতে থাকতে ও দৌড়ে চলেও গেল। আর এখানে দেখো বিচুলিগুলো আমি এনে এনে আটি বেঁধে বেঁধে এখানে রেখেছিলাম। এই বিচুলিগুলো এগুলো সব কিন্তু আমি রাখিনি, কারণ আমার দ্বারা এত বিচুলি একসাথে রাখা সম্ভব না। তো এখানে মা কটা এনে রেখেছে, বাবা কটা এনেছে, আর আমার বড় কটা এনেছে, আর আমিও কটা এনেছি। আর এই যে দেখো ক্যাডবেরিকে। আর এখন আমাদের সবার কাজ হয়ে গেছে, তো আমরা সবাই স্নান করে খেয়েও নিয়েছি, কিন্তু কাজ করতে করতে শেষ হতে হতে বিকাল হয়ে গেছিলো বন্ধুরা। আর এদিকে দেখো আমি ক্যাডবেরিকে নিয়ে বসে আছি। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই like করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও subscribe করোনি অবশ্যই subscribe করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো।